এমন পিটান পিটাইছে, জেলের ভিতরে হসপিটালে ভর্তি করতে হয়ে যায়, স্বাভাবিকভাবে হাঁটতে পারে না। এরকম হ্যান্ডকাপ পড়াইয়া পেছনের দিকে শোয়াই দিছে, এই যে হাঁটুমুড়া করে বসাইয়া এদিকে লাঠি ঢুকাই দিছে, চিৎ করে শোয়াইয়া পায়ের তলার মধ্যে ইচ্ছা মতে এরকম বড় বড় রুল দিয়ে পিটাইছে। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না, এটা একটা নর্মাল আঘাত। মারতে মারতে রক্তাক্ত করে হাফেজে কোরআন আলেমদেরকে তাদের বুড়ের নিচে মুখের মধ্যে চাপাতা ধরছে। আমি দেখছি তো, এগুলো বানানো না, আমি নিজে নিজে দেখাইছি। উলঙ্গ করে দুই ফ্যানের মাঝে উলঙ্গ করে আলেমদেরকে ঝুলাইয়া পায়খানা রাস্তা মুম গলায় ফেলাইছে। অপরাধ কি? আলেমদের অপরাধ কি ছিল? অপরাধ ছিল বাংলাদেশে কোনো নাস্তিক যেন আমার নবীরে গালি দিতে না পারে। অপরাধ ছিল কোরআনের বিরুদ্ধে যেন বাংলাদেশে কোনো আইন প্রণয়ন হতে না পারে। অপরাধ ছিল কোনো নাপাক কদম যেন বাংলাদেশে লেকে বাংলাদেশটা নাপাক না হয়। এই কারণে ওলামায়ে কেরামকে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদেরকে যে রুমে রাখা হয়েছে, ভালো রুচিশীল মানুষের কুত্তই এরকম রুমের মধ্যে শোয় না। 24 ঘন্টা লকাবে ছিল, 24টা 24 আওয়ার্স আমাদেরকে লকাবের ভিতরে ঢুকায় রাখছে। ব্রাহ্মণবাড়িয়ার 20টি মামলার আসামি করা হলো আমাকে, অথচ গোয়েন্দা দেখছে, ইনভেস্টিগেশন করছে, আমি 3 দিন ব্রাহ্মণবাড়িয়া আসিনি, আমাকে 20-20টি মামলার আসামি করে আমার জীবনের সমস্ত সঞ্চয় শেষ করে দেওয়া হয়েছে। তিন তিনবার 3 দিন করে রিমান্ডে নেওয়া হয়েছে। পুলিশ প্রথম দিকে যতই আক্রোশ দেখাক, কিন্তু আমাদের বিনয়ের সামনে, আমাদের সত্য জবাবদেহিতার সামনে এক পর্যায়ে তারা মাথা ঝুঁকায় দিতে বাধ্য হয়েছে। পরে বলছে, হুজুর কি করতাম, উপরের চাপ, উপরের চাপে আলেমরে ধরো, যারা এই দেশের কোটি কোটি টাকা বিদেশ পাচার করছে এই চোরদেরকে ধরতে পারো না, যারা এই দেশের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করতেছে তাদেরকে ধরতে পারো না, যারা মাতবুরির নামে সকালে এক পক্ষের টাকা বিকালে এক পক্ষের টাকার খায় সমাজকে উত্তপ্ত করতেছে তাদেরকে ধরতে পারো না, আলেমদেরকে কেন? আমি বলেছি যে রাষ্ট্রের পরিবর্তন প্রেক্ষাপট কি হবে এটা দেশের মানুষের হাতে না। এই সিদ্ধান্ত কার হাতে বলেন? সবাই একসাথে বলেন না, কার হাতে বলেন? এই ঘোষণা কার? কুলিল্লাহুম্মা মালিকাল। মুফতি আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতে শুনেছি যে আলেমদের রক্ত ধরো না, এটা বিষ বিষ। আমিন সাহেবের সন্তানরা সাক্ষী দেন, তিনি বলছেন আলেমদের রক্ত নিয়ে খেলে বলি খেলা খাইল না, এটা বিষ বিষ। বিষ খাইলে যেমন মানুষ বাঁচে না, আলেমদেরকে নির্যাতন করলে সে ক্ষমতায় থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা জোরে কোন? এই চোখের মজলুমদের চোখের পানিতে বিদায় সুনিশ্চিত হয়ে গেছে, সময়ের ব্যাপার।
দেখেন না, আমরা আন্দোলন করার দরকার কি? আর পুলিশের বিরুদ্ধে আমরা আন্দোলন করে লাভটা কি? যেই মামুরারে সারা বছর ক্ষমতার লেগে আব্বা ডাকছে, এই মামুরা এখন ধরছে। কখনো কখনো আল্লাহ তাআলা বাতিলকে বাতিল দিয়ে মোকাবেলা করে। সত্য না মিথ্যা বলেন? কখনো কখনো আল্লাহ তাআলা বাতিলকে বাতিল দিয়ে ধরে। ওই যে পারস্য আর রোম, সূরা রুমের মধ্যে আছে না নাই বলেন না? এদিকে যাওয়ার সুযোগ নেই। আল্লাহ তাআলা মামুনুল হক সাহেব সহ, পিচ্চি মাদানী সহ, মুফতি মনির হোসেন কাসিমি, মুফতি মাহমুদুল হাসান গুনবী, মুফতি নূর হোসেন নুরানি, মুফতি নূর হোসেন নুরানি, এরপর মুফতি ফখরুল ইসলাম। আলহামদুলিল্লাহ বলেন। খতমে নবুয়ত আন্দোলনের মুখপাত্র মুফতি নূর হোসেন নুরানি, তিনি নাকি কিছুক্ষণ আগে মুক্তি পাইছে। একটু জোরে কান। এইভাবে আমাদের আল্লামা মামুনুল হক বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনারা লিখে রাখেন।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই,
আমি বলি আপনাদেরকে শুনেন,
মুক্তি চাই।
উলামায়ে কেরাম আপনাদের কদমে ধরি, কেউ ইসলামী ঐক্যজোট করবেন, কেউ জমিয়ত করবেন, কেউ খেলাফত মজলিস করেন, যে যাই করেন, আমাদের মূল পরিচয় আমরা দেওবন্দি আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ কারে আক্রমণের তীর দিয়া, কথার তীর দিয়ে আক্রান্ত করেন না, এর দ্বারা বিজাতিরা ফায়দা লুটবে ইনশাআল্লাহ। আমি অগ্রিম ভবিষ্যৎবাণী করি, মাওলানা মামুনুল হক যেদিন জেল থেকে বের হয়ে আসবে, দেশের কওমি জনতা তার পেছনেই থাকবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা জোরে কান। আল্লাহ তাআলা আমাদেরকে মানার বুঝার তৌফিক দান করুন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি শুধু এই দেশের কিছু চিত্র আপনাদেরকে বললাম। যারা সিরিয়াতে লড়তেছে তাদের ওপর অবস্থা কি, যারা ভারতের জেলখানায় আছে তাদের অবস্থা কি, আজকে ফিলিস্তিনি মুজাহিদ যারা ইসরায়েলের হাতে ধরা পড়ছে তাদের অবস্থাটা কি, এগুলো এহসাস করেন, অনুধাবন করেন। আপনার ভাই মরবে আর আপনি শান্তিতে ঘুমাবেন, এটা ভাইয়ের পরিচয় হয় না। কথা বলেন ঠিক কিনা? এটা জাসাদিকা ওয়াহিদের পরিচয় হয় না, রুহামা ও বাইনাহুমের পরিচয় হয় না। হাবিব ইবনে জাইদ বললেন, কি বলছো মুসাইলামাতুল কাজ্জাব আবার বলো, আমার নবী মানো। তিনি বলছেন, ওয়াল্লাহি আনতা কাজ্জাব, তোর নবী মানবো থাক দূরের কথা, আমার নবীর পরে তুই নবী দাবি কইরা ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাবাদী হয়ে গেছ। মনে রাখবেন, যারা আল্লাহ মানে না তারা মিথ্যুক, কাযেব বলা হয়েছে তাদেরকে। আর যারা নবী মানে না, নবীর খতমে নবুয়ত মানে না, তাদেরকে কাজ্জাব বলা হয়েছে। কি বলা হয়েছে বলেন? কাজ্জাব।
মুসাইলামাতুল কাজ্জাব কয়, সোজা আঙ্গুলে গিরবে না, এবার দেখো তরবারি খোসা থেকে খুললেন যে আমার নবী না মানলে এই তরবারি তোরে ফয়সালা করবে। চতুর্দিকে সোলজার কয় হাজার? কথা বলেন না কেন? 40,000। আহা, ধর্মণ্ডলের ভাইয়েরা আমার ভালো করে শুনেন, 40,000 সোলজার। ইভেন মুসাইলামাতুল কাজ্জাবের রক্তচক্ষুকে উপেক্ষা করে সাহাবী হাবিব ইবনে যায়েদ শাহাদত তর্জনী উঠায় দিলেন, আকাশের দিকে পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বা'দা কিতাবিল্লাহ ওয়ালা নাবিয়্যা বা'দা মুহাম্মাদির রাসূলুল্লাহ। ডাক দেওয়া বলে, মুসাইলামাতুল কাজ্জাব, তরবারির ভয় দেখে কোনো লাভ নেই, তোমার 40,000 সোলজার আমার উপর আক্রান্ত করতে পারে, আমাকে টুকরা টুকরা করতে পারে, আমাকে রক্ত চক্ষু দেখায় কোনো লাভ নাই, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়ত আর রিসালতের মায়া আমার জীবনের চাইতে বেশি। আমার জীবনের চাইতে আমি নবীরা ভালোবাসি। মনে রাখবেন, দুনিয়ার বুকে যত আশিক আছে, সাহাবায়ে কেরামের এশকের নমুনা কেউ দেখাইতে পারে নাই, পারব না। কেননা তারা তো এমন মানুষ নবীর জন্য যাদেরকে সিলেকশন করেছেন স্বয়ং আল্লাহ। যাদেরকে সাহাবী হওয়ার মর্যাদা কে দিয়েছেন? তিনি আবার বললেন, নাই নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোরআনুল কারীমের পরে আর কোনো কিতাব নাই। অনুরূপভাবে আমার নবী, আমাদের নবী বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আর কোনো নবী নাই। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি হয়, মুসাইলামাতুল কাজ্জাব ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাবাদী তরবারি দিয়া সাহাবীর ডান হাতের বাহুর মধ্যে আঘাত করলেন। হাদিস শরীফ সাক্ষী, সঙ্গে সঙ্গে দেহ থেকে ডান হাতটা বিচ্ছিন্ন হয়ে যায়, বৃষ্টির মতো জর্জর করে এদিক দিয়ে রক্ত জর্জর করে পড়তেছে। হাবিব ইবনে যায়েদকে মুসাইলামাতুল কাজ্জাব আবার প্রশ্ন করলেন, নবীর খতমে নবুয়তের জন্য তোর ডান হাতটা শহীদ করে দিলাম, বাম হাতটা বাকি, জীবনটা বাকি, বাম হাত আর জীবন যদি বাঁচাইতে চাও আমার নবী হিসাবে মেনে নাও। ডান হাত নাই, তিনি বাম হাত উঠায় দিলেন আকাশের দিকে। আবার বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ ওয়ালা নাবিয়্যা বাদা মুহাম্মাদির রাসূলিল্লাহ। আবার ঘোষণা করলেন, ও ভণ্ড নবী শুন, আগেও যেমনি বলছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোরআনুল কারীমের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব আসবে না। ঠিক অনুরূপভাবে মুহাম্মাদুর রাসূলের পরে আর কোনো নবী নাই।
বাম হাতের মধ্যে আঘাত করলেন, বাম হাতটা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। দু হাতের বাহু দিয়ে সাহাবীর রক্ত জোর জোর করে পড়ে, পসিনা টপকাচ্ছে, পসিনা টপকাচ্ছে, দাঁড়ানোর ক্ষমতা নাই। মুসাইলামাতুল কাজ্জাব আবার প্রশ্ন করলেন, বলো বলো আমাকে নবী মানো কিনা, জীবনটা যদি বাঁচাইতে চাও মেনে নাও। হাবিব ইবনে জাইদ যখন নাকি তৃতীয়বার বললেন হাত তো নাই কি উড়াবেন, হাদি সাক্ষী সঙ্গে সঙ্গে তার আক্রান্ত চেহারাটা আকাশের দিকে ঘুরাইয়া দিলেন। আকাশের দিকে চেহারা ঘুরায় বলতেছেন লা ইলাহা, বলেন লা ইলাহা ওয়ালা কিতাবা বাদা কিতাবিল্লাহ ওয়ালা নাবিয়্যা বাদা মুহাম্মাদির রাসূলিল্লাহ। মাথা ঘুরায় বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বলেন আল্লাহ ছাড়া কোনো, সবাই জুড়ে কোন আল্লাহ ছাড়া কোনো, কোরআনের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব আসবে? ঠিক অনুরূপভাবে আমাদের নবীর পরে আর নবী, জুড়ে কন, চিল্লে এখন, আমাদের নবীর পরে আর নবী, এই সিদ্ধান্ত কার? তাহলে এবার বলেন কাদিয়ানীরা মুসলমান না কাফের? এবার আপনাদের ঈমান আমি দেখি, এবার আপনাদের ঈমান আমি পরীক্ষা করব। বাংলাদেশ পৃথিবীর জনসংখ্যার দৃষ্টিভঙ্গি থেকে দ্বিতীয় অধ্যুষিত মুসলিম রাষ্ট্র, জনসংখ্যার দৃষ্টিভঙ্গি থেকে এই দ্বিতীয় অধ্যুষিত মুসলিম রাষ্ট্রে এত আলেম, এত মসজিদ, এত উলামা, পৃথিবীর অন্য কোন রাষ্ট্রে মসজিদ মাদ্রাসার এত হুজুম নেই। আলহামদুলিল্লাহ বলবেন না? জুরা আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আজ পর্যন্ত স্বাধীনতার 52 বৎসরের আজকের এই দিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে এই দাবি কাদিয়ানীরা কাফের আমরা ঘোষণা করতে পারে নাই। এই ব্যর্থতা 16 কোটি মুসলমানের। এবার আপনাদের প্রশ্ন হবে, হুজুর এরা তো কাফের কাফেরই, রাষ্ট্রীয়ভাবে ঘোষণার দরকার কি? বলবো কথা বলবো নাকি? তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা না করার কারণে তাদের পাসপোর্টে লেখা আছে তারা মুসলমান। এই মুসলমানের সিলনিয়া তারা মক্কা মদিনা প্রবেশ করে উমরা হজ করতে যায়, বড় হজ করতে যায়। অথচ মক্কাতুল মুকাররমায় যারা গেছেন দেখছেন, মক্কা মুকাররমার ঢুকার প্রবেশ মুখে একটা তুরন আছে, লেখছে ফাকাত মুসলিমিন নন মুসলিম নন এন্ট্রি, আছে না নাই? লেখছে নন মুসলিম নন এন্ট্রি। পৃথিবীর দুইটা শহর, একটি হচ্ছে মক্কাতুল মুকাররমা, আরেকটি হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। এই দুই শহরে কোনো কাফের ঢুকতে পারে? এই দুইটা নগরী পবিত্র ঘোষণা কে করছেন বলেন না, কে করছেন? কিন্তু রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীরা কাফের, ধর্মীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা হওয়ার কারণে তারা তাদের মুসলিম নামধারী এই পাসপোর্টের মধ্যে বাংলাদেশ থেকে সৌদি আরবের ভিসা লাগাইয়া মক্কা মদিনা প্রবেশ করে দুইটা শহরের পবিত্রতা নষ্ট করতেছে।
আর এর দায়ভার সরকারকে গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা জোরে কান? 2 নম্বর হলো, তাদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করানো না হয় তো কোরআন যে আল্লাহর শেষ কিতাব তার প্রমাণ থাকে। নবী আসবে, কিতাব আসবে। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোরআনের পরে আর কোনো কিতাব আছে? আমাদের নবীর পরে আর নবী আছে? পাকিস্তানে এই দাবি আদায় করতে গিয়ে 10,000 মুসলমান বুকে রক্ত দিয়ে শহীদ হয়েছেন। এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, নবীর মহব্বত কলিজায় আছে তো? নবীরে মানেন তো? নবীরে মানেন তো? এই কথা চাননি যে নবী আমাদের জন্য সুপারিশ করুক? বলেন না, চান কি চান না? আপনাদের এই গ্রামের সন্তান আল্লামা আশরাফ আলী ধর্মন্ডলী রহমাতুল্লাহ আলাই, আপনাদের এই নাসিরনগরের সন্তান ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাই, আপনাদের নাসিরনগরের আরেকজন সূর্য সন্তান শাইখুত তাফসীর আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাই এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন যে কাদিয়ানীরা কাফের। কথা ঠিক কিনা জোরে কান? এই ডাক যদি আমাদের সামনে আসে, আমরা ইনশাল্লাহ নবীর জন্য রক্ত দিতে রাজি আছি ইনশাল্লাহ। কারা কারা দুই হাত উঠে আল্লাহকে দেখাই। শেষ করে দিন। আল্লাহ তাআলা সর্বশেষ কথা 4 নম্বরে উনি অস্বীকার করলেন, ওনার মধ্যখান থেকে একদিকে কূপ, এদিকে কূপ দিয়া হাবিব ইবনে যায়েদকে মধ্যখান থেকে দুই টুকরা করে ওনাকে শহীদ করেছেন, শাহাদতের সুপান পান করেছেন, কিন্তু খতমে নবুয়তের দুশ্মনদের সাথে আপোষ করেন নাই।